তো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
Love makes all the difference.
তো welcome চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে। সো আজকে কিন্তু আমরা সাবস্ক্রাইবার আইডিতে আসি এবং এই আইডিতে ডায়মন্ড টপ করব।
Love makes all the difference.
ডায়মন্ড টপ করে কিন্তু আমরা স্পিন দিব।
Love makes all the difference.
So আমি যেই আইডিটাতে আসি এখন, এই আইডিটা কিন্তু নাম হলো এম আর স্বামী ওয়াইটি।
Love makes all the
সো দেখতে পাচ্ছেন এই আইডিটা কিন্তু বাহাত্তর লেভেল আছে এবং ইউআইডিটা কপি করে নিতেছি আমি। সো ইউআইডিটা কপি করে নেওয়ার পর এখন আমরা চলে যাব ডায়মন্ড টপ করার জন্য। সো আমরা ডায়মন্ড টপ করব এবং ভালো একটা ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ করবো। সো ডায়মন্ড টপ করে আসার পর আমরা আবারও গেমে ফিরতেছি। আজকে ডায়মন্ডগুলো কিন্তু আমরা বিভিন্ন জায়গায় স্পিন দিব, নতুন নতুন যে ইভেন্টগুলো আসছে। সো আমরা এখন দেখি ডায়মন্ড চলে এসেছে, আমরা কিন্তু ডায়মন্ড টপ করে চলে এসেছি। ডায়মন্ড টপ বলতে দুইটা মান্থলি ঢুকাইছি, দুইটা মান্থলি আমরা দেখতেই পাবেন এখন দুইটা মান্থলি আমরা ক্লাইম করে নিব। সো তার আগে আমরা অন্য একটা বান্ডেল টান্ডেল চেঞ্জ করে দিয়েছি। সো আমরা যে ডায়মন্ডটা আছে এটা ক্লাইম করে দিচ্ছি।
Love makes all the
সো এখন আমাদের আইডিতে ডায়মন্ড আছে দুই হাজার চৌষট্টি ডায়মন্ড। সো আমরা কিন্তু এখন এই যে ইভেন্টটাতে যাইতেছি, সাইলেন্স রিং নামে যে ইভেন্টটা, ওইখানে একটা স্পিন দিব। এখানে একটা স্পিন না, অনেকগুলো স্পিন দিব। সো প্রথমে স্পিন মারা যাক। আমরা কিন্তু প্রথমে দেখতেছি ইভেন্টগুলো কেমন এবং বান্ডেলগুলো কেমন। সো সবগুলো দেখে আমরা কিন্তু এখানে স্পিন দিব। সো দেখতেই পাচ্ছেন এই বান্ডেলটা কেমন এবং ভবিষ্যতে কিন্তু এই বান্ডেলটা অনেক রেয়ার হতে পারে। সো আমরা কিন্তু এই বান্ডেলটা বের করার চেষ্টা করব, অথবা সাইলেন্স রিং নামে যে ইভেন্টটা আছে ওইখানে বান্ডেলটা বের করার চেষ্টা করব। সো আমরা কিন্তু স্পিন দেওয়া শুরু করি। সো স্পিন দিতে থাকি আমরা। স্পিন দেওয়ার আগে ভিউয়ার্স যে কথা না বললেই নই, সো যারা যারা আমাদেরকে এখনও সাবস্ক্রাইব করে নাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, পাশে রাখা বেল আইকন দিয়ে একটা ক্লিক করে দিন এবং নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকেন। আর গেম রিলেটেড নিত্য নতুন ভিডিও পেতে এবং ইভেন্ট আনলক ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকে ভিডিওটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারেন আপনার মতামত।
Love makes all the difference.
Nice, good অথবা ব্যাড যেটাই লিখতে পারেন, একটা একটা না কিছু একটা কমেন্ট করে দিয়েন ভিউয়ার্স।
Love makes all the difference.
তো আর বেশি কথা না বাড়িয়ে স্পিন দেওয়া যাক। সো আমরা প্রথমে কিন্তু চারশো ডায়মন্ডে স্পিন দিতেছি, চারশো না দুইশো ডায়মন্ডে স্পিন দিতেছি আমরা। সো দেখা যাক আমরা কি পাই। এখানে কিন্তু আমাদেরকে একটা করে দুইটা করে টোকেন দিতেছে, দেখা যাক দশটা টোকেন দেয় কিনা। আমরা কিন্তু এই বান্ডেলটা বের করব, অথবা যদি আমাদের লাখ থাকে বান্ডেলটা পেয়ে দিতে তাহলে ওই বান্ডেলটা বের করব। সো আমরা আবারও স্পিন দিয়ে থাকি, আবারও আমরা এই বান্ডেল ইমোটটা দেখে নিই। একটু ইমোটটা দেখে নেওয়ার পর দেখেন ইমোটটা জোস একটা ইমোট। ছাগলটাকে ঈদ উসিলাতে ইমোটটা দিয়েছিল কোরবানির ঈদ দু হাজার চব্বিশ উসিলা। সো ভিউয়ার্স আমরা কিন্তু আবারও স্পিন দিতেছি, দেখতে পাচ্ছেন স্পিন দিতেছি, আমাদের কি আসে না আসে আমরা কিন্তু জানি না। একটা দুইটা করে টোকেন দিতেছে, দেখা যাক কয়টা করে টোকেন দিয়ে আমাদেরকে। সো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন আমাদেরকে টোকেন দিছে একটা দুইটা একটা দুইটা দুইটা, একটা কোনো রেয়ার আইটেম কি পাই না, একটা রেয়ার আইটেম দিতেছেন আমাদেরকে। সো এখানে কিন্তু বান্ডেলটা শুধু লেজেন্ডারি বান্ডেল আছে এবং আমরা এখানে দেখে নিই আমাদের চল্লিশ ছেচল্লিশটা টোকেন হয়েছে। এখানে একটা এম এ টু স্ক্রিন আছে, একটা ইমোট আছে, এরপর দুইটা চুলের স্টাইল আছে আর কি, এরপর একটা প্যানাঙের স্ক্রিন আছে। সো আফটার ব্যানার আছে।
আমরা আবারও স্পিন দিতে থাকি। সো ভিউয়ার্স, চারশো ডায়মন্ড দিয়ে আবার আমরা স্পিন দিতেছি, দেখা যায় আমরা কি পাই। সো এখানে আমাদেরকে মনে হয় কিছু একটা দিছেন। ভিউয়ার্স, আমরা কিন্তু স্পিন দিতেছি, স্পিন দিতে দিতেই থাকি দিতেই থাকি। সো আমাদেরকে কি দেই কি দেই, আমাদের কিন্তু আইডিতে হয়ে গেছে চোদ্দোশো ডায়মন্ড হয়ে গেছে। সো এখানে কিন্তু আমরা প্যারানিক যে স্ক্রিপ্টটা এটা পেয়ে গেছি,
Love.
Legendary না এখন দেখতে পারবো না, পরে চেক করবো। সো আমরা আবারও এখন একটা স্পিন দিয়ে নিই, ফ্রি স্পিন, গোল্ড ওয়ালের মধ্যে একটা ফ্রি স্পিন দিয়ে দিয়েছি। সো এখানে আমরা ফ্রি স্পিন দেওয়ার পর আবারও আমরা ওইখানে গিয়ে স্পিন দিব। সো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমরা আবারও আমরা ডায়মন্ড দিয়ে স্পিন দিতেছি। আমরা কিন্তু দুইটা ফ্রি স্পিন দিয়ে নিয়েছি আমাদের লাক পরীক্ষা করার জন্য। সো এখন আমরা আবারও স্পিন দিয়ে নিই। সো এখানে আমরা কিন্তু স্পিন দিতেছি, আবারও দেখা যাক আমরা কি পাই না পাই। সাইলেন্ট স্প্রিং ইভেন্ট থেকে আপনারা কে কে এই বান্ডেলটা পাইছেন, কে কে ডায়মন্ড আপ করে ইভেন্টটা কমপ্লিট করছেন অবশ্যই আমাকে জানাতে পারেন কমেন্টে। সো আমার চ্যানেলের সাথে যুক্ত থাকতে আপনারা সাবস্ক্রাইব করে নিতে পারেন এবং লাইক করে দিতে পারেন। সো দেখতে পাচ্ছেন আরও কিন্তু আমরা স্পিন দিতেছি এখানে। এখানে যে স্ট্রো স্ট্রোক অ্যান্ড ক্রেস স্প্রিং নামে যে ইভেন্টটা আছে, সো এখানে কিন্তু আমরা স্পিন দিতেছি, দেখা যাক আমাদের ভাগ্যে কি আছে। এখানে কিন্তু একটা কিংফিশার স্কিন আছে, একটা জোস একটা ফিমেল বান্ডেল, মেল বান্ডেল আছে এবং একটা মোটরসাইকেল স্কিন আছে এবং কিংফিশার স্কিনের কথা তো বললামই, আরও এক্সচেঞ্জ করে অনেক কিছু নেওয়া যাবে। সো আমরা স্পিন দিতে আছি দিতে আছি, এখানে স্পিন দেওয়া যাক। সো আরও স্পিন দিতেছি আমরা, দেওয়া যাক দেওয়া যাক আমরা কি পাই দেখি। একটা দুইটা দুইটা করে টোকেন দিতেছে। এখানে আমরা কিন্তু একশো টোকেন পাওয়ারও একটা চান্স আছে। আমরা কি একশো টোকেন এখানে পাবো না না আমরা জানি না। দিতে থাকি, স্পিন দিতে থাকি, ভাগ্য যদি থাকে তাহলে কিন্তু পেয়ে যেতে পারি। একটা স্পিন দিছি আমরা, এখানে একটা টোকেন পাইছি, আরও একটা স্পিন দিলাম, একটা টোকেন পাইছি, আরও একটা স্পিন দিয়ে আমরা দেখি কি পাই। আমরা কি একটা টোকেন দিবে আমাদেরকে? একটা টোকেন মনে হয় দিবে। এই তো একটা টোকেন করে দিতেছে। ভিউয়ার্স, আমাদের লাক কি এতই খারাপ আজকে, আমাদের ব্যালেন্স কত এমন হয়ে গেছে। আমরা একটু character বদলে নিয়ে আসি, অ্যাডাম নিয়ে আসি।
Make your sound
অ্যাডাম কাকার অনেক পাওয়ার থাকে, তাই আমরা অ্যাডাম নিয়ে আসি এবং আমাদের ব্যালেন্সে কিন্তু আটশো ডায়মন্ড আছে। এখন আমরা আটশো ডায়মন্ড খরচ করে নিব। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমরা কিন্তু আটশো ডায়মন্ড খরচ করে নিতেছি এবং আমরা কিন্তু চারটে স্পিন দিতে পারবো এখানে। এখানে দেখতেই পাচ্ছেন আমরা আরও স্পিন দিয়ে নিলাম, এখানে দিই নাই, এখন আরও দুইশো স্পিন দিয়ে দিই, দুইশো ডায়মন্ডের স্পিন দিয়ে দিতেছি আমরা। এখানে আমাদের যেই প্যারাং স্ক্রিনটা একটা আবার দিছে এবং মোটরসাইকেল স্ক্রিনে পাইছি আমরা। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু মোটরসাইকেল স্ক্রিনটা পেয়ে গেছিলাম এবং লাস্ট স্পিন দিয়ে দিচ্ছি। আমাদের ডায়মন্ড কিন্তু দুই হাজার ডায়মন্ড শেষ করে ফেলেছি আমরা স্পিন দিতে দিতে, আমরা কিন্তু কিছু পাই নাই। আমাদের লাক এতই খারাপ যে ভিউয়ার্স কি বলবো, দুই হাজার ডায়মন্ড খরচ করেও কিছু পাওয়া হলো না। সো আমরা এখন এই আইটেমটা এক্সচেঞ্জ করে নিই, যে এই বান্ডেলটা মোটামুটি ভালো লাগেছে আমার কাছে। সো এখানে দেখতে পাচ্ছেন আমরা এটাকে ওপেন করে দেই এবং ওপেন করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটা আনবক্স করে দিলাম। সো আমাদের সাবস্ক্রাইবার আইডিতে কিন্তু এটা নিয়ে নিলাম এবং আপনারা যদি কম দামে মান্থলি নিতে চান অবশ্যই আমার সাথে আলাপ করতে পারেন। আমাকে আপনাদের নাম্বারটা দিয়ে যাবেন অথবা আমাকে নক দিয়েন কমেন্ট বক্সে। সো আপনারা মেসেজ দিতে পারেন আমাকে। সো এই ছিল আজকে ভিডিওটা, কেমন লাগলো? আশা করি অবশ্যই ভালো লাগলো। তো এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকেন আর সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকন দিয়ে ক্লিক করে দিন। দেখা হবে আরেক নতুন ভিডিওতে নতুন আইটেম নিয়ে, নতুন ইভেন্ট আনলক নিয়ে। সো আপনারা ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।
First blood.